আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আপনারা একটু মূল্যবান সময় নষ্ট করে হলেও, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে হলেও আজকের এই ভিডিওটুকু একটু দেখেন, কারণ এই লাস্ট সময়ে আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। আমি আবারও বলছি, অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আপনারা যদি এখন আবেদনের সময় যদি কোনো ভুল করে থাকেন তাহলে অবশ্যই সেটা আপনাদের জন্য ক্ষতিকারক। ওকে, তো প্রথমে আমরা যদি একটু দেখি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025, তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025 এখানে আপনারা কিভাবে আবেদন করবেন। তো সেখানে বলা হয়েছে যে একটি রোল, ব্যাচ এবং রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে কেবলমাত্র একটি আবেদন করা যাবে। দেখেন, আমি কিন্তু এই জিনিসটা কিন্তু আবারও বলছি, আপনারা যে অনেকেই ভাবতে পারেন যে আমার আবেদন করছি অত বেশি খেয়াল করি নাই, আমার ভুল হয়ে গেছে আবেদন করা, এখন আমি পরবর্তীতে আবার আবেদন করব। তাদের জন্য আমি আবারও বলছি, বি কেয়ারফুল, বি কেয়ারফুল। কারণ আপনারা যদি একবার আবেদন করে থাকেন এবং সাবমিট করে ফেলেন, তাহলে আপনাদের ওই রোল নম্বর, ওই ব্যাচ এবং ওই রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আর আবেদন করতে পারবেন না। ওকে, দ্বিতীয় যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা হচ্ছে Final Submission. আপনারা যখন Final Submission করবেন, এর আগে, এর পূর্বে অন্তত আবেদনটি ড্রাফট হিসাবে সংরক্ষিত করুন। আপনারা যখন Final Submission করার জন্য সিদ্ধান্ত নেবেন, তার আগে পর্যন্ত আপনাদের যে আবেদনটি সেটা ড্রাফট হিসাবে রাখার চেষ্টা করুন। দেখেন, এইখানে আপনারা আগে থেকে সাবমিট করবেন না, Final Submission আগে থেকে করবেন না, বারবার চেক করবেন, এটা সংরক্ষণ করে রাখবেন এবং পুনরায় আবার লগ ইন করে দেখেন, সেই বিষয়টি পরে বলা হয়েছে। আবেদন প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে আপনি লগ আউট করতে পারেন, পুনরায় লগ ইন করে, দেখছেন এখানে যেটা বললাম, পুনরায় লগ ইন করে ড্রাফট আবেদনের অবশিষ্ট ধাপ সম্পূর্ণ করা যাবে। এই সময় ইতিমধ্যে পূরণকৃত যে কোনো তথ্য পরিবর্তন, পরিমার্জন এবং সংশোধন করতে পারবেন। দেখেন, আপনারা যদি Final Submission না করে থাকেন তাহলে এর ভিতরে আপনার যত প্রকার ভুল আছে, ফাইনাল সাবমিশনের আগ পর্যন্ত যত প্রকার ভুল আছে আপনি সংশোধন করতে পারবেন। বাট একবার যদি আপনি সাবমিশন করে ফেলেন তাহলে কিন্তু আপনার ওই রোল নম্বর, ওই রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আর আপনি আবেদন করতে পারবেন না। ওকে, দেন ফাইনাল সাবমিশনের বিষয় যদি আমরা একটু দেখি, এরপর কোনো অবস্থাতে আবেদনটি কোনো তথ্য পরিবর্তন, পরিমার্জন এবং সংশোধন করা যাবে না। আমি যেটা বললাম যে আপনারা যদি একবার আবেদন করে ফেলেন বা Final Submission করে ফেলেন তাহলে কিন্তু কোনোভাবে সেটা পরিবর্তন করা যাবে না। এটা একটু বুঝে শুনে আপনারা আবেদন করবেন।
তার মধ্যে একটু কথা বলে রাখি, আমি এর আগের যে ভিডিওটা সাবমিট করেছিলাম, ইউটিউবে পাবলিশ করেছিলাম, সেই ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম যে আপনারা একটি, এবং আমার কমেন্টের বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে রাখছিলাম, ওই লিঙ্কে আপনারা প্রবেশ করে সরাসরি আপনারা আপনাদের যে শুধুমাত্র 18তমর আপনাদের সাবজেক্ট ভিত্তিক যে আপনাদের মেধা তালিকা সেটা আপনারা দেখতে পারবেন। কারণ আমাদের এখানে কিন্তু প্রকাশ করা হয়েছিল 1 থেকে 18তম পর্যন্ত। আর আমি আপনাদের সুবিধার্থে, আপনারা অনেকেই রিকোয়েস্ট করছেন, সেই সুবিধার্থে আমি একটি ওয়েবসাইট খুঁজে বের করছি এবং এই ওয়েবসাইট থেকে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে শুধুমাত্র আপনারা আপনাদের 18তম যে নিবন্ধন, এই নিবন্ধনের জাতীয় মেধা তালিকা কিভাবে দেখবেন। ওকে, সেটা দেখে আসবেন। আপনারা যারা এক্স্যাক্ট আপনাদের নিবন্ধনের যে মেধা তালিকার সিরিয়াল নম্বর জানেন না, তারা ওই ভিডিওটি দেখে আসবেন এবং ওই লিঙ্কে প্রবেশ করে আপনাদের নিজেদের রোল নম্বর বা হচ্ছে আপনাদের নাম লিখে সেটা হচ্ছে আপনারা দেখে আসবেন আপনাদের এক্স্যাক্ট সিরিয়াল নাম্বার কত। ওকে, পরবর্তী ধাপে আসি। আবেদন দাখিলের পর প্রতিটি আবেদনের জন্য একটি ইউজার আইডি, স্বতন্ত্র ট্র্যাকিং নম্বর প্রদান করা হবে, যেটা ব্যবহার করে ফি প্রদান করতে হবে। দেখেন, আপনারা যখন আবেদন করবেন, আবেদন করার পরে আপনাদের কিন্তু একটি ইউজার আইডি আপনাদেরকে প্রদান করা হবে। আর এই ইউজার আইডি দিয়ে আপনারা কিন্তু আপনাদের যে ফিটা আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য যে ফি প্রদান করতে হবে সেটা 1000 টাকা ফি। এই 1000 টাকা ফিটি আপনারা হচ্ছে ওই নাম্বারের মাধ্যমে প্রদান করতে পারবেন। এবং একটা কথা মনে রাখবেন, আপনারা যে মুহূর্তে আপনাদের আবেদন সাবমিট করবেন তার 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের ফি প্রদান করতে হবে। এবং এখানে দেখি কি বলা হয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে ফি প্রদান করলেই কেবলমাত্র আবেদনটি চূড়ান্ত হিসাবে বিবেচিত হবে। আমি যেটা বললাম এটা হচ্ছে কিন্তু কত, 72 ঘন্টা, তার 72 ঘন্টার ভিতরে ফি প্রদান করলে আপনার আবেদনটি সঠিক এবং চূড়ান্ত বলে বিবেচিত হবে, আর অন্যথায় কিন্তু আপনার আবেদনটি ক্যান্সেল হয়ে যাবে। আবেদন সংক্রান্ত যে কোনো তথ্য সহায়তার জন্য কাস্টোমার কেয়ারে যোগাযোগ করুন। দেখেন, আপনার আবেদন সংক্রান্ত যদি কোনো সমস্যা থেকে থাকে, অনেকেই আমাকে কমেন্ট করছিলেন যে ভাইয়া আমি হচ্ছে আমার এত সাবজেক্ট কোডের কোনো মেধা তালিকা দেখতে পাচ্ছি না, বা আমরা আবেদন করার সময় এই প্রবলেম ফেস করছি। তো আপনারা এই ধরনের কোনো প্রবলেম ফেস করলে এখানে আপনারা হচ্ছে কাস্টমার কেয়ারে যোগাযোগ করবেন। আর তার আগে আরেকটা কথা বলে রাখি, এবং আপনারা যদি চান তাহলে ধাপে ধাপে কিভাবে আপনি আপনার সাবজেক্ট ওয়াইজ আপনি আবেদন করবেন সেই বিষয়ে আমি পরবর্তী ভিডিও পাবলিশ করব। যদি আপনারা অবশ্যই এই ভিডিওটি চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমার একটু বুঝতে সুবিধা হবে এবং আপনাদের চাহিদার উপরে ভিত্তি করে আমি পরবর্তীতে কিভাবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা মেধা করুন, আপনাদের জাতীয় মেধা তালিকা অনুযায়ী আবেদন করবেন সেই বিষয়ে একটি ভিডিও তৈরি করব।
আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে আছেন সবাই সাবস্ক্রাইব করবেন। নতুন দর্শকদেরকে আমি আবারও বলছি, রিকোয়েস্ট করছি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে এর ফলে উপকার আপনাদেরই হবে, অন্য কারণ না, আপনাদেরই উপকার হবে। কারণ হচ্ছে আমি নতুন নতুন যে আপডেট নিউজ বা যে বিষয়ে আপনাদেরকে জানাই, এগুলো আমার মনে হয় আপনারা বিন্দু পরিমাণে হলেও আপনাদের উপকার আসে। ওকে, তো আজকের ভিডিওটি এতটুকুই ছিল, ধন্যবাদ।